আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার মুরগি খামারি ভাইরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা এই কিশোরগঞ্জ কালিয়াচাপড়া কটিয়াদি থানা ভিড়িপাড়া এলাকায় যে লেয়ার মুরগির খাঁচাগুলো বাঁশ দিয়ে তৈরি করেছি, তো আজকে কাজের শেষ সমাপ্তি এবং যে কাজের যে ফিনিশিং আর নিখুঁতভাবে কাজগুলো করেছি, এই কাজগুলো সম্পূর্ণ এই ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখার জন্য আহ্বান জানাইতেছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে, আমার কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার বাঁশের মুরগির খাঁচার ওল্ড is gold চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রিত অধিবেশন করতেছি। তো আমার এই ভিডিও স্ক্রিনে এই চ্যালেঞ্জে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তো স্ক্রিনে মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং কাজের অর্ডার দিতে পারবেন এবং আমাদেরকে ডাকতে পারেন যদি ভালো লাগে কাজগুলো। তো আমরা আপনাদের নিজ এলাকায় এসে আমরা বাঁশের মুরগির বাঁশের খাঁচা তৈরি করে দেবো এবং দিয়ে থাকি। অবশ্য কাজগুলো ভালো লাগবে। আমরা সুন্দর করে পুকুরে এটা ফিট করেছি, পুকুরের উপরে। অবশ্য কাজগুলো ভালো লাগবে। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে অন্য খামারি ভাই দেখার জন্য, যাদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
কারেন্ট আছে তো, মোটর দিয়ে মারো। আসো চাচা, আসো আসো। তো অবশ্য ভিডিওটা লাগলে আবারও বলতেছি, অবশ্য ভিডিওটা ভালো লাগলে বা কাজগুলো ভালো লাগলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।